আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে, গুলশান বারিধারা জে ব্লক জিহাদ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের হচ্ছে প্রোভাইডার হচ্ছে রকি ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে আপনাদের কি কি অফার আছে?
কোরবানি উপলক্ষে ভাই আজকে ডিপ ফ্রিজ আছে অনেকগুলো, একবারে কম দামে কিছু ডিপ দিয়ে দিব।
কম দামে?
হ্যাঁ কম দামে, মানে দাম বাড়ে যায় কিন্তু ডিপ ফ্রিজ মনে করেন কোরবানি আসলে মানুষ দাম বাড়ায় বেচে, আর আমি কমাই বেচবো আজকে
মানে প্রত্যেকের ঘরে ঘরে কি ফ্রিজ যাবে? আচ্ছা, আমি আপনাকে বলতে চাচ্ছি যে প্রত্যেকের ঘরে ঘরে কি ফ্রিজ যাবে?
ইনশাআল্লাহ।
সেরকম অফার দিন ভাই, মুখে মুখে না, মানে বাস্তবে দিয়ে।
জি অবশ্যই, মুখে না বাস্তবে দিব, দেখেন ভিডিও দেন।
আজকে তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে একটা ব্লু কালার ডিপ দিয়ে শুরু করবো, সর্বনিম্ন রেটের, সর্বনিম্ন রেটের।
এই ব্লু কালারের ডিপ, ইলেকট্রা ব্র্যান্ডের,
এটা আমি বেচলে বেচতে পারবো 13, 12, 11 মনে করেন বেচতে পারি, সচরাচর বেচতেছি, আজকেও বেচছি মনে করেন 150 লিটারের।
কত লিটার? 150 লিটার। ভিতরটা দেখেন,
এটা মাত্র 10 না একবারে 9000 টাকা করে দেবো।
9000 টাকায়।
হ্যাঁ, আর আজকে আমার ভিডিওতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, খালি ফ্রিজের দাম কম পাবেন।
আচ্ছা, ফ্রিজের দাম কম।
হ্যাঁ,
আচ্ছা, 9000 টাকা যে ডিপ ফ্রিজ দিচ্ছেন, এর কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন,
গ্যাস 1 লাখ টাকা দেবো, 9000 টাকা ফ্রিজের লাগে 1 লাখ টাকা দেবো জরিমানা।
1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
এই 9000 টাকার মধ্যে কয়টা ফ্রিজ আছে?
এটা একটাই আছে ডিপ, একটা ডিপ আছে না।
একটা ডিপ। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ভাই?
একটা ওয়ালটনের হচ্ছে আপনার ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন, কত কেজি?
হ্যাঁ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে 6 কেজি।
6 কেজির।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন কেমন আছে? Full fresh.
হ্যাঁ, আর এটা আমার নিজের বাসারই ব্যবহার করা, আমি বড় আর একটা নিয়ে গেছি, এটা নিয়ে এসেছি, আমি নিজে ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে এসেছেন, এটা দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, প্রায় 6 মাস ইয়ে করছি। এটা দাম চাচ্ছি ভাই 15 না 14 না 13 না, একদম 12,000 টাকা, 12,000 টাকা ফিক্স।
12,000 টাকায়। ডেলিভারি তো ফ্রি নাই ভাই।
না ভাই, পাশে আর একটা কোনিয়ন ব্র্যান্ডের ডিপ, 150 লিটারের, উপরে গ্লাস ডোর।
পাশে একটা দেখি, কোনিয়ন ব্র্যান্ডের ডিপ, গ্লাস ডোর,
হ্যাঁ, অনেক সুন্দর একটা বডি, মানে ভিতরে বডিটা অনেক সুন্দর। সেই হাত মনে করেন যে হাতুর দিয়ে বাড়ি দিবেন তাও একটা ট্যাপ ফেলাইতে পারবেন না।
ভিতরে তো চকচক করতেছে। আচ্ছা, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসর সব, এটা গ্যাস চার্জ করা আছে, কম্প্রেসর অরিজিনাল, ঠান্ডা বরফ আলোকে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না 16 না, একদম 15,000 টাকা, 15,000 টাকা দাম, 14,000 টাকা করে দিলাম, 14,000 দিয়ে দেবো।
15,000 টাকা। আচ্ছা, 14,000-এ। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা এলজি কোম্পানির।
এক্সপ্রেস কুল।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কত লিটার?
ফ্রিজের মধ্যে ভাই আমের সিজন, আম চলে আসছে ভাই কোত্থেকে।
আম চলে আসছে। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, সব অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে ভাই।
এটা অরিজিনাল।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 14 না 13 না 12,000 টাকা, আরো 1000 কমাই দিলাম, যান 11,000 টাকা করে দিলাম ফিক্সড।
দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে 11,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, তারপর এখানে আর একটা ডিপ ফ্রিজ আছে ওয়ালটনের 205 লিটার।
205 লিটার। কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, উপরে গ্লাস ডোর।
এটা অরিজিনাল।
হ্যাঁ, উপরে গ্লাস প্রোটেক্টর।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ভাই 1 লাখ টাকা জরিমানা দেবো। এই যে উপরে গ্লাস আছে দেখা দেন, উপরে গ্লাস ডোর কিন্তু।
1 লক্ষ টাকা জরিমানা দিবেন। আচ্ছা, উপরে গ্লাস, ওয়াও, ডিজাইন তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টরের। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনের।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই চাইতেছি 28 না 26 না 25 না, একদম 24,000 টাকা। দাম 23,000 টাকা করে দিলাম, 22,000 টাকা করে দিলাম।
24,000 টাকা। আচ্ছা, ডেলিভারি আপনাদের তো ডেলিভারি নিজ দায়িত্বে।
ডেলিভারি তো নিজ দায়িত্বে ভাই, আজকে সব ফ্রিজের দাম কমা দেবো, ডেলিভারি চার্জ বেশি দিয়ে লাভ কি বুঝলেন?
আচ্ছা, নিচে একটা দেখি ভাই,
এটা একটা বেস্ট পোস্টের ডিপ, এটা মাত্র 14,000 টাকা পড়ে দিবে।
14,000 টাকায় ডিপ ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রিজ আছে ভাই,
আচ্ছা, পাশে তো আপনার অনেক ফ্রিজ আছে ভিউয়ার্স। ভিডিওতে অনেক ফ্রিজ, আপনারা কুরবানিতে যারা ফ্রিজ নিতে যাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওতে যদি না নেন মিস করবেন খুব।
ভাই খাড়া ডিপ আছে একটা, খাড়া ডিপ, স্যামসাং এর খাড়া ডিপ, এটা 200 লিটার।
স্যামসাং এর কত লিটার? 200 লিটার, পুরোটা ডিপ।
হ্যাঁ খাড়া ডিপ, পুরোটা ডিপ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
মানে কুরবানিতে যাদের বড় ডিপ ফ্রিজ প্রয়োজন তারা এটা নিতে পারবে।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এটাও।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 20,000 না, 18 না, 17 না, একদম 15,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 15,000 ফাইনাল।
15, যান 14 করে দিলাম, 14,000, 13,000 করে দিলাম, যান 13,000 টাকা ফাইনাল।
14,000, 13,000। আচ্ছা, বা চমৎকার। পাশে এটা কি
এটা হচ্ছে আপনার এলজি নন ফ্রস্টেড ফ্রিজ।
এলজি? এটা কি ডিসপ্লে?
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে, আলো জ্বলে।
ঠিক আছে। আচ্ছা, কত লিটার?
এটা আপনার 250 লিটারের উপরে হবে, 260 লিটার হবে, এখনো ওয়াশ করা নাই।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, মানে গোশতের ঝোল টোল সব এখন লাগিয়ে আছে, ওয়াশই করেন নাই।
হ্যাঁ হ্যাঁ না এটা ভাই গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 14 না 13 না, একদম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায়। ভাই এটা কি এয়ার কুলার?
ভাই এয়ার কুলার ভাই, না ভাই এটা আমার নিজের জন্য
এটা কি সেল হবে নাকি নিজের জন্য? আচ্ছা ঠিক আছে, ওটা থাক। আর এই পাশে তো ভাই আরো ফ্রিজ আছে সার্ফের ডিপ ফ্রিজ।
ভাই। ডিপ ফ্রিজ গুলো আগে দেখাই, কোরবানি উপলক্ষে যেহেতু আজকে ডিপ ফ্রিজ আজকে দেখাই।
ভাই সামনে কুরবানি, মানে ডিপ ফ্রিজের মেলা ভাই, সাজায় বসে আছেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ট্রান্সটেক ব্র্যান্ডের, কালকে আসছে, এখন ওয়াশ করা নাই, 150 লিটার।
এটা কোন ব্র্যান্ডের? কত লিটার? 150 লিটার।
হ্যাঁ 100% অল ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 16 না 15 না 14,000 টাকা, 13,000 টাকা করে দিলাম জান, ফাইনাল 13।
14,000 ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ইলেকট্রা ব্র্যান্ডের।
ইলেকট্রা। কত লিটার?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 180 লিটার,
180 লিটার। কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এটা।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 18 না 17 না 16 না, একদম 15,000, দাম 14,000 করে দিলাম।
15,000। 14, 200 লিটার সিঙ্গার স্কোয়ার।
হ্যাঁ 200 লিটারের একটা ডিপ, সিঙ্গারের স্কোয়ার, আপনার বড় কিন্তু অনেক জায়গা অনেক, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এটাও।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন, আমার মতো কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে, মেকানিক।
হ্যাঁ ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, ফ্রিজ সমস্যা না, নিয়ে আসেন ভাই, যেটা অরিজিনাল অরিজিনালই বলে দেবো।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই 20,000 টাকা, 19,000, 18,000, 17,000, 16,000, 15 করে দিলাম।
ভিডিও দেখে আসলে Foysal Vlogs মানে অফার। আর আছে 16,000, 15।
হ্যাঁ সিঙ্গার আর একটা 150 লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি সিঙ্গারের 150 লিটার অরিজিনাল।
হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই 16 না 15 না 14 না 13,000, যান 12,000 টাকা করে দিলাম ফাইনাল, ফাইনাল 12।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফাইনাল। এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার eco plus, LG eco plus, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা 150 লিটার।
এলজি অরিজিনাল, 150 লিটার,
হ্যাঁ এটা দাম হচ্ছে 14 না 13 না 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা।
12,000 টাকায়।
আজকে ডিপ সব পাওয়া যাচ্ছেন 12,000 টাকার মধ্যে বেশিরভাগ।
মানে 12,000 টাকা ম্যাক্সিমাম, 12,
একটা 12,000, এটা 12,000, এটা 14,000, এটা 14,000 আর এটা 14,000।
14,000।
হ্যাঁ
আচ্ছা ভাই, এ পাশে তো আরো অনেক ফ্রিজ আছে। এই যে এটি কি সার্ফের?
শার্পের জাপানি ফ্রিজ, এটা হচ্ছে আপনার 308 লিটার,
কত লিটার? 308 লিটার। কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
হ্যাঁ সব অল ওকে আছে।
দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 25,000, 23,000, 22,000, 20,000, 19,000 দিয়ে দেবো, 18,000 দিয়ে দেবো, 18,000 দিয়ে দেবো।
ভিডিও দেখে আসলে আর আছে ফাইনাল 20,000-এ, আবার 19,000। ভাই ম্যাগ না বৃষ্টি, 18,000 দিয়ে দিলেন।
হ্যাঁ এটা হচ্ছে 300, বরাবর 300 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
হিটাচি ব্র্যান্ডের কত লিটার? 300 লিটার। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি নাকি ভাই?
হ্যাঁ ইনভার্টার, জি সব অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, না হলে ফ্রিজ হাতিয়ে দিয়ে দিব।
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে। কন্ডিশন কেমন? এটা অরিজিনাল ভাই। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে ভাই 35, কোরবানি উপলক্ষে 5000 ডিসকাউন্ট, 30, আরো 5 কম 25, আরো 2000 কমা দিলাম, 23,000 টাকা ফিক্স, 23,000 ফিক্স।
ফয়সাল বলক মানে অফার 30 আর 25, 23,000 টাকায়। আচ্ছা, ওয়ার্লপুলের বিদেশি ব্র্যান্ড, কত লিটার?
ওয়ার্লপুলের, হ্যাঁ এটা 240 লিটার, নিচে নর্মাল।
উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি এটার দাম হচ্ছে ভাই 30,000, 25,000, 24,000, 23,000, 22,000 ফিক্স।
আবার নন পোস্টেড। আর আছে ভাই কুরবানি উপলক্ষে একবার পাবেন ভাই। আর আছে 23, 22,000।
দাম 20,000 দিয়ে দিলাম একবারে, আজকে কম দামে দেবো সবগুলা।
আবার ভাই কি শুরু করলেন রে ভাই, কম দামে ভাই। কালো গরু, কালো গরু, কালো গরু, ওই কিরে সিঙ্গারের কত লিটার?
যে কালোবাড়ি ওয়ালটনের এই সিঙ্গারের ব্ল্যাক, আপনার glass door fridge 229 litre.
Glass door. আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, ডোর কটা,
হ্যাঁ চারটা ডোর, একটা দুইটা তিনটা চারটা ডোর, সব ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 30,000, আরো 2,000 কমা দিলাম 28, যান 26,000, 25,000, 24,000 দিয়ে দিলাম, 23,000 দিয়ে দিলাম।
ভিডিও ব্লক অফার দিন, ফয়সাল ব্লক মানে ধামাকা অফার, সামনে কুরবানি ভাই। আর আছে হাতে ফাইনাল। পাশে একটা দিকে অল্টারনেট
ওয়ালটনের 337 লিটারের, হ্যাঁ গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল, 337 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
গ্লাস ডোর, ভিতরে দেখেন ভাই কন্ডিশন কেমন, অরিজিনাল।
হ্যাঁ ফ্রিজ হাদিয়া, ফ্রিজ হাদিয়া, আজকে যেটা যা বলবো তাই পাবেন।
যদি কেউ প্রমাণ করতে পারে ভাই কাজ করছেন। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 28 না 27 না 25 না, একদম 24,000 টাকা ফাইনাল।
ফাইনাল।
জি তোশিবা ব্র্যান্ডের স্টিল বডি, এটা দিয়ে দেবো মাত্র 14,000 টাকা।
এটা কি তোশিবা স্টিল বডি। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ এগুলা জিনিস রাখার জন্য এখন রাখা হয়েছে।
কন্ডিশন কেমন, দাম কত দিলেন?
ঠান্ডা বড় বল ওকে আছে, মাত্র 14।
14। আর আছে?
না ভাই, এটা হচ্ছে 337 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, স্টিল বডি।
এটা কি? আচ্ছা, ওয়ালটনের কত?
এই যে দেখেন ভিতরে কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব ওকে আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা, যান 24,000 টাকা দিলাম, একদম 6,000 টাকা একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, 24,000 টাকা রাখবো, বেশি দামাদামি করে লাভ নাই।
অফার দিন 24। স্যামসাং ব্র্যান্ডের
স্যামসাং এর একটা 250 litre fridge, gas compressor সব অরিজিনাল আছে, হ্যাঁ সব ওকে আছে।
250 litre, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 15,000, 13,000, একদম 12,000।
ভিডিও দেখে আসলে অফার দেন ভাই, ফাইনাল।
জি শার্পের 308 লিটার, বিশাল বড় ফ্রিজ।
আচ্ছা, এটা কি তোশিবা, সরি শার্পের 308 লিটার। ও মাই গড, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টের।
হ্যাঁ
সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে যারা বড় বড় ডিপ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। দাম কেমন?
এটার দাম হচ্ছে ভাই 20,000, 18,000, 16,000 টাকা করে দেবো, দাম 15,000 করে দিলাম, 15,000।
ভিডিও দেখে আসলে আর আছে ফাইনাল সমান সমান 15। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ওয়ালটনের?
ওয়ালটনের 337 লিটার, এটাও
কত লিটার? 337 লিটার। কন্ডিশন কেমন আছে?
17.5 সেফটি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে ভিতরে, হ্যাঁ একদম চকচকে ফ্রিজ।
ভাই ফ্রিজটা তো অনেক ফ্রেশ মনে হচ্ছে, কন্ডিশন কেমন?
জি ভাই 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ এর দাম দিচ্ছি ভাই 25,000, 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,000 টাকা দেবো, জান আরো 1,000 কমা দিলাম 22,000।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফাইনাল 22,000 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ অফার আজকে ভাই।
আচ্ছা, এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
স্যামসাং এর ফ্রিজ ভাই, এটা 222 লিটার।
কত লিটার? 222 লিটার।
হ্যাঁ হ্যাঁ জি গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে তো? অরিজিনাল।
হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই 16 না 15 না 14 না 13,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 13,000 টাকায়।
জি যান 12 করে দিলাম, 12,000।
আর আছে 12। ভাই আজকে তো 12 থেকে 14,000 টাকার ভিতরে অনেকগুলো ফ্রিজ দেখাচ্ছেন।
অনেক ফ্রিজ আছে, এই যে এটা 12,000 টাকা দিয়ে দেবো, 12,000, কোনো কথা না, 12,000।
এটা কি ক্যালনের? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, এটা 12।
শার্পের 14,000 টাকা শার্পের, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের অরিজিনাল 14,000 টাকায়।
শার্পের মাত্র 14,000 টাকা। হ্যাঁ, 308 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাত্র 14,000 টাকা।
এটা কি হিটাচি?
জি, এটা আছে, এটা সেল হয়ে গেছে।
কত লিটার?
তারপরে শার্প ব্র্যান্ডের একটা, এটা কালকে আসছে, এখনো ওয়াশ টাশ করা নাই, 350 লিটার।
শার্পের কত লিটার? আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা মান্ডা ঠিক আছে কিনা জানি না, এখনো চেক করাও হয় নাই, কালকে রাত্রে আসছে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই 40 না 35,000 টাকা পড়বে, 32,000 করে দেবো, 30,000 করে দেবো জান।
ফাইনাল 32 বাই 30 করে দেন। আচ্ছা, পাশে থেকে বেকো ব্র্যান্ডের
বেকো ব্র্যান্ডের ডিসপ্লে মিসপ্লে সব অল ওকে আছে।
ওকে আছে, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে ভাই, একেবারে ভিতরে তো চকচক মনে হচ্ছে।
হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড, আপনার 440 লিটার ফ্রিজ। জি হ্যাঁ, এটা 440 লিটারের ফ্রিজ, আপনার গ্যাস কম্প্রেসার গ্যাস চার্জ করা, কিন্তু ঠান্ডা বরফ অল ওকে আছে, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
দাম কেমন চাচ্ছেন? দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 40 না 35 না, একদম 30,000 টাকা করে, 30,000 টাকা যান ফাইনাল।
30,000 ফাইনাল। স্যামসাং ব্র্যান্ডের কত litre?
Samsung digital inverter 415 litre fridge, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ডিজিটাল ডিসপ্লে অল ওকে আছে।
condition কেমন আছে? ডিসপ্লে ঠিক আছে? ভিতরে দেখান।
কালকে বরফ টরফ সহ নিয়ে আসা হয়েছে, এখনো ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, সবকিছু ওকে আছে তো?
হ্যাঁ, twin cooling inverter, twin cooling inverter, gas compressor সব অরিজিনাল।
অরিজিনাল।
জি ভাই,
ভাই আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে, মেকানিক।
মেকানিক নিয়ে আসবেন, সমস্যা নাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 55,000 টাকা, 53,000, 50,000, 48,000 টাকা করে দেবো যান।
ভিডিও দেখে আসলে আর আছে ভাই 48,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেকে খুঁজছে double door, double door, আবার ওয়াটার ডিসপেন্সার আছে ভাই, ডিসপ্লে ডিসপ্লে সব ঠিক আছে?
double door ভাই পানির দামে দিয়ে দেবো আজকে। ওয়াটার ডিসপেন্সারটাও শুধু ভালো না, ডিসপ্লে ঠিক আছে, ওয়াটার ডিসপেন্সারটা কাজ করে না।
ভালো নাই, যে নিবে সে কাজ করে নিবে।
হ্যাঁ, এটা কাজ করা পাওয়া যায় না ভাই, হুদা মিশা কথা বললাম না, এটা কাজ টাজ করা না, আগেরই একবার গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল গেছে।
তাহলে আপনারা তো কাজ টাজ করেন না ফ্রিজে, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন ভাই?
এটা গুলশান, বনানী, বারিধারা, আপনার বসুন্ধরা, উত্তরা, মতিঝিল, দিয়াবাড়ি, এগুলো সব জায়গা থেকে কালেকশন করা হয়।
আপনারা কি নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সাইডে টাইরে বিক্রি করেন কিনা?
ভাই ফ্রিজ দেখে কি বোঝা যায় কোনো ভাঙাচোরা আছে? কোনো ভাঙাচোরা ফ্রিজ কেনা হয় না, সব ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কেনা হয়।
যেটা যেরকম আছে সেটা তো আপনি বলে দেন।
জি অবশ্যই।
ভাই ডবল ডোর কত লিটার?
হ্যাঁ, ডবল ডোরের স্টিল বডি, আপনার 650 লিটার ফ্রিজ। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
650 লিটার। ওয়াও ভাই, এ পাশে পুরোটা কি নরমাল?
হ্যাঁ, এপাশে পুরোটা নরমাল, এপাশে পুরোটা ডিপ, প্রতিটা পকেট মকেট সব অল ওকে আছে, কোনো কিছু মিসিং না। এটা মেড ইন কোরিয়ান ফ্রিজ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 65,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
যান 5,000 কমা দিলাম 60, আরো 5,000 কমা দিলাম 55, আরো 5 কমা দিলাম যান 50, আরো 5 কমা দিলাম যান 45,000 টাকা ফাইনাল, 45,000 টাকা ডবল ডোর ফ্রিজ।
ফয়সাল বলে মনে ধামাকা অফার, সামনে কুরবানি ভাই। 50 কি ফাইনাল? 45,000 টাকায় এত বড় ফ্রিজ ভাই,
আরো 1,000 কমা দিলাম 44,000, 1,000 টাকা আমার উপলক্ষ।
44,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি অল্টারনেট?
এটা ওয়ালটনের একটা 217 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, এখনো ওয়াশ করা নাই, কালকে আসছে, এখনো ওয়াশ টশ করা নাই।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, স্টিল বডি একটা ট্যাপ টুপ কোনো কিছু নাই।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 22 না 20 না, একবারে 18,000 টাকা, 17,000 করে দেবো জান।
18,000। 17 ভাই, মেঘনা হাতেল বৃষ্টি।
হ্যাঁ, ওয়ালটনের ডিপোস্ট ফ্রিজ 200 আপনার 111 সেফটি ফ্রিজ,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল।
ডিপটা অনেক বড় আছে, 100% অল ওকে আছে, বরফ ছিল যে গোলে পানি হয়ে গেছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 15 না 14 না, একদম 13,000 টাকা করে দেবো।
ফাইনাল।
জি, এরপর ক্যালভিনেটরের একটা, হ্যাঁ স্টিল বডি
আচ্ছা, এটা কি ক্যালভিনেটর? ভাই, এ তো স্টিল বডি, একেবারে ভাই স্ক্র্যাচ পড়বে না।
21 লিটারের ফ্রিজ, একদম full fresh condition, full fresh condition.
উপরে ডিপ নিচে নরমাল, একে জাহাজ বডি তো ভাই, এটা জাহাজ বডির মতন একেবারে Fresh.
জি, এটার দাম দিচ্ছি ভাই 35,000, 5,000 কমাই দেবো যান 30,000, আরো 2,000 কমাই দিলাম 28,000।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফয়সাল বললো মানে অফার। হাতে আর কিছু আছে?
যান ভাই 26 করে দিলাম যান ফাইনাল একবারে।
ফাইনাল। আচ্ছা, এটা কি সার্ভের?
শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, 472 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের, Full fresh condition.
আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35 না 30 না, আজকে একবার ধামাকা অফার মাত্র 25,000 টাকা।
25।
হ্যাঁ, এটাও শার্পের 308 লিটার, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
এটা কি সার্ফের? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, পকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
জি, মাত্র 13,000 টাকা, সব ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
13,000 টাকায়।
জি, 13,000 টাকায়।
এর পাশেটা কি ভাই স্যামসাং এর?
স্যামসাং ইনভার্টার, এটা 350 লিটার।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, এটা কি জেল প্যাড ভাই?
হ্যাঁ, জেলপ্যাড।
জেল প্যাডের কাজ কি?
এটা হচ্ছে আপনার ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখে আর খাবারটা ভালো থাকে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 32 করে দেবো, 30,000 টাকা করে দেবো দেন।
আর ভিডিও দেখে আসলে 32, 30।
হ্যাঁ, তোশিবা ব্র্যান্ডের, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 250 লিটার।
ভিতরে একটা দেখি ভাই, তোশিবা, কত লিটার? 250 লিটার।
হ্যাঁ, নন ফ্রস্টের, নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, কন্ডিশন কেমন?
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 20,000 টাকা না 19 না 18 না, একদম 17,000।
17,000 টাকা।
জি,
ভাই এটা কি স্টিল বডি স্যামসাং ব্র্যান্ডের?
Samsung inverter, এটা 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নরমাল।
condition কেমন আছে? নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি, সব অল ওকে, কোনো কিছু মিসিং নাই।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35 না 30 না, একদম 29,000 টাকা। জান ওটাতে 1,000 কমা জান, এটাও 29 করে দেবো, যেহেতু বলে ফেলছি একবারে 29 29।
29,000। এর মানে এটা 29, এটা 29, মানে যেটা নেয় কন্ডিশন ফ্রেশ, তোশিবা ব্র্যান্ডের।
হ্যাঁ, ফুল ফ্রেশ তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার 350 লিটার, নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি জি ভাই, 35, 30,000, যান 25,000 টাকা একদম।
দাম কেমন যাচ্ছেন ভাই? অফার দিন, সামনে কুরবানি, ফাইনাল।
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের, হ্যাঁ,
এটা কি কালো গরু সার্পের? উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, সবকিছু ওকে।
সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার। হ্যাঁ, এর দাম হচ্ছে ভাই 30 না 28 না, একদম 27,000 টাকা ফাইনাল, 27 ফাইনাল, 400 লিটার বরাবর, 400 লিটার।
দাম কেমন যাচ্ছেন? 27 ফাইনাল। ভাই লিটারটা একটু বলে যান। 400 লিটার। আচ্ছা, পাশে একটা এলজি ব্র্যান্ডের, কত লিটার ভাই?
হ্যাঁ, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 450 লিটার, হাতলের ডিসপ্লে আছে।
এটা কি মানে হাতলে ভাই, এটা কি ডিসপ্লে?
হ্যাঁ, এখানে বাটন, হ্যাঁ এখানে ডিসপ্লে চলে।
মানে হাতলে ডিসপ্লে, বাহ। আচ্ছা, কত লিটার?
এটা 450 লিটার।
উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। জি, এটার দাম দিচ্ছি ভাই 35, যারা একবার 5,000 কমা দিলাম 30, 32, 30,000 টাকা করে দিলাম।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে আর আছে, আর সুযোগ আছে, ফাইনাল।
জি, এলজি ব্র্যান্ডের এটা হচ্ছে ভাই, এটা আরো কমাই দেবো কোরবানি উপলক্ষে, যান একবারে 5,000 টাকা ফাইনাল কমাই দিয়ে 25 করে দেবো, যান 25,000 টাকা করে দেবো।
এলজি ব্র্যান্ডের কত? দেন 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 25,000, মানে আরো 5,000 টাকা কমে ভাই।
হ্যাঁ, আজকে ভাই মাথা নষ্ট হয় না ভাই, আজকে সব ফ্রিজ কম দামে দিয়ে দিব, প্রত্যেকটা ঘরে ফ্রিজ চলে যেতে ঈদের মধ্যে।
ভাই আপনার কি মাথা নষ্ট হয়েছে নাকি আজকে? মানে যাতে প্রত্যেকের ঘরে ঘরে ফ্রিজ চলে যায়। আচ্ছা, পাশে একটা দেখি এলজি ব্র্যান্ডের, আবার উপরে 3D print, কত লিটার?
এলজি ইনভার্টার, জি, এটা হচ্ছে 262 লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
জি, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 32 না 30 না 28 না, একদম 26,000, 25,000 টাকা দিয়ে দেবো জান, ও ফাইনাল।
26-এ ফাইনাল। আচ্ছা, এটা কি ওয়াটার ডিসপেন্সার ভাই?
ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ, বেকো ব্র্যান্ডের, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, চকচকে ফ্রিজ ভাই, কোরবানির কালো গরু ভাই, গিফট করতে পারেন, যারা মন চায় তারে গিফট করতে পারেন।
পানি পড়বে, বরফ পড়বে, বেকো ব্র্যান্ডের, কালো গরু, ভাই কুরবানিতে তো দরকার ভাই, কত লিটার?
440 লিটার, একদম নিউ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডয়ার কোটা একটা দুটা তিনটা চারটা ডিপ।
হ্যাঁ, ডয়ার খুলে ব্যবহার করতে পারেন, প্রতিটা প্রোটেক্টর গ্লাস আছে আবার ভিতরে, সব ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
বাহ চমৎকার, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? যে কেউ যদি প্রমাণ করতে পারে কাজ করছেন।
ফ্রিজ হাতিয়ে দিয়ে দিব ঈদের মধ্যে।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 42,000 টাকা, 40,000, 38,000, 36,000 টাকা, 35,000 করে দিলাম ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে আর আছে ভাই, সামনে কুরবানি, আর আছে হাতে। আচ্ছা, পাশে একটা দেখি, হাইসেন্সের কত লিটার?
হাইসেন্সের ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার 220 লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডোয়ার আছে তিনটা।
হ্যাঁ, নিচে ডিপ, হ্যাঁ 1 2 3টা ডিপ, 100% অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছি ভাই 15, 14, 13, 12,000 টাকা করে দিলাম।
অফার দিয়ে Foysal Vlogs মানে অফার আর আছে ভাই। আজকে তো 12,000 টাকা অনেক ফ্রিজ দিলেন।
অনেক ফ্রিজ ভাই,
আচ্ছা ভাই, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনে 7 দিনই খোলা থাকে, শুধুমাত্র ঈদের দিন বাদে প্রতিটা দিন আপনি ফ্রিজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর ভাই এখানে একটা ফ্রিজ বাদ রয়ে গেছে, শার্প ব্র্যান্ডের 472 লিটার। ভাই কি জিনিস মিস করছেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, এগারো কম দামে দিয়ে দেবো আজকে, কম দামে, কম দামে হয়ে যাবেন।
472 লিটার। আচ্ছা ভাই গড ভাই, এক ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কত লিটার?
হ্যাঁ ভাই এটা 472 লিটার, এটার দাম দিচ্ছি ভাই 35 না 30 না 25 না, একদম 23,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 23,000 টাকায়।
যান 22,000 করে দিলাম, যান 20,000 দিয়ে দিলাম।
ভাই 20 বানায় দেন, মানে 20,000-এ ফাইনাল।
জি জি ফাইনাল।
ভাই আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
জি ভাই প্রতিদিনই খোলা থাকে, আপনি ঈদের দিন বাদে যেদিন আসবেন সেদিনই পাবেন।
আপনাদের এই ফ্রিজগুলো অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার কুরিয়ারের খরচটা শুধুমাত্র অ্যাডভান্স করবেন, ফ্রিজের 1 টাকাও দিতে হবে না, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে।
মানে কি ফ্রিজের জন্য 1 টাকাও দেওয়া লাগবে না, 64 জেলা ডেলিভারি। কত টাকা করে সার্ভিস চার্জ?
আপনার ছোটগুলো 1500 টাকা, বড়গুলো 2000, 2500, 3000 পর্যন্ত আছে।
আচ্ছা, ভিডিও দেখে যে আপনাদের শোরুম এসে ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে?
জি অবশ্যই আছে ভাই।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি যাচাই বাছাই করে একবার খুলে দেখে নিয়ে যাবেন।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এনি টাইম খোলা থাকবে। আর মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকবে সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন ভাই।
01326884041।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।